ধন্যবাদ। আরেকজন প্রশ্ন করেছেন, যে ব্যক্তি চেয়ারে বসে নামাজ পড়ে সে ব্যক্তি কিয়ামের সময় দাঁড়ালে কাতারে থেকে সামনে চলে যায়, তার হুকুম কি?
এটা আপনারা, আমি তো এসেছি, আমার মামুন ভাই অত্যন্ত মুখলেস, আন্তরিক ব্যক্তিত্ব, মহব্বতের মানুষ, আপনাদেরকে নিয়ে বিশাল আয়োজন তিনি করেছেন আপনাদের সহযোগিতায়। বিশেষ করে আমার আজিজ আজিজে গ্রামী বর্তমান সময়ের আহলে সুন্নাত ওয়াল জামাতের নওজোয়ান মুজাহিদ, আপনাদের এলাকার রত্ন হযরত কালু শাহ রহমতুল্লাহ জামে মসজিদের সম্মানিত খতিব, কাটিরাত ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক আলহাজ মৌলানা উমায়ের রেজভী জিদা মজদু আশরফু আপনাদেরকে সাথে নিয়ে আসেন এই প্রশ্ন উত্তর পর্বের, এই প্রশ্নোত্তর মজলিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ মজলিসের উত্তর দিয়ে আসতেছেন। আমার আশার আমি তেমন দরকার মনে করছি না, তারপরেও আপনাদের মোহব্বতের ডাকে হাজির হয়েছি। আর আমি তো আমি গুনেগার, আপনাদের একজন নগণ্য খাদেম, আমি তো এই জগতে আছি। এই প্রশ্ন উত্তর নিয়ে আমার এই জীবনের বেশিরভাগ সময় অতিবাহিত হয়েছে, হচ্ছে। এখন অবশ্য সময় কম দিতে পারি বিভিন্ন জামিলার কারণে, তবে আমার জীবনের যা হায়াত আল্লাহ আমাকে দিয়েছেন, আর জানি না কয়দিন আছি, কিন্তু এই সময়টা আমার বেশিরভাগ সময় তো অতিবাহিত হয়েছে, হচ্ছে প্রশ্ন উত্তর নিয়ে, আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে। গোটা বাংলাদেশ, চট্টগ্রাম, আরব বিশ্ব, ইউরোপ দেশ থেকে পর্যন্ত প্রশ্নের বিশাল ভান্ডার এসে যায়। প্রত্যেক মাসে মাসে ওই তর্জুমান তর্জুমানে আহলে সুন্নাত দিদার মার্কেট অফিস একটা প্রশ্নের স্তূপ হয়ে যায়। ওখান থেকে প্রত্যেক মাসে প্রশ্নের উত্তর, জরুরি প্রশ্নের উত্তরগুলো দেয়া হয় আপনাদের জ্ঞাতার্থে। এবং ওখানে বিভিন্ন এই মশলা, যেটা চেয়ারের মশলা, বিভিন্ন জরুরি সমসাময়িক অত্যন্ত গুরুত্বপূর্ণ মশলা, যেগুলা নিয়ে বিভিন্ন সমাজে ফিতনা ফসাদ সৃষ্টি হয়, এগুলা নিয়ে সমাধান দেয়া হয়। তো আপনারা তর্জুমান আহলে সুন্নাত, অনেকেই তো আমি জানি আমাদের গৌসিয়া কমিটির ভাইদের থেকে, জামে আহমদিয়া সুন্নিয়ার ছাত্রদের থেকে আপনারা মাসিক তর্জুমান সংগ্রহ করেন আমাদের উলামায়ে আহলে সুন্নাত থেকে। যারা যারা সংগ্রহ করেন না তারা এক একটি কপি নেবেন। অবশ্যই এই তর্জুমানের কপি বহির্বিশ্বে পর্যন্ত চলে যায়। আপনি আরব আমিরাত গেলে সেখানেও তর্জুমানের কপি পাবেন। সৌদি আরব, ইউরোপ দেশে পর্যন্ত আমাদের সুন্নি মুসলমানের বড় অস্ত্র হলো তর্জুমান আহলে সুন্নাত। সুতরাং আপনারা সংগ্রহ করবেন। এই জাতীয় প্রশ্ন, অনেক প্রশ্নের সমাধান আপনি নিজেই তর্জুমান প্রশ্ন উত্তর বিভাগে পাবেন। এখানে এই শেয়ারের এই প্রশ্নটা এটা বিভিন্ন পত্রিকায় এসেছে, আজাদি পূর্বকোণ সহ দৈনিক বহুল প্রচারিত পত্রিকাসমূহ এসেছে। তারা সময় সময় জরুরি বিষয়ে পত্রিকা অফিস থেকে তারা যোগাযোগ করেন যে হুজুর, এখন তো এটা নিয়ে আমাদের দেশে বড় ফিতনা ফসাদ চলছে, আপনি একটু সমাধান দিলে আমরা পত্রিকার মাধ্যমে জনগণকে জানিয়ে দিব। তো এই চেয়ারের মসলা বিস্তারিত, এটা একেবারে বিস্তারিত লেখা হয়েছে। ওটা তর্জুমান আহলে সুন্নাত, তর্জুমান প্রশ্ন উত্তর পর্বে, ফতোয়া বিভাগে, আজাদি পূর্বকোণ সহ দৈনিক পত্রিকাসমূহ সমূহে এই মসলা এসেছে, আপনারা সংগ্রহ করে নেবেন। এখানে একটি কথাই আর রাখবেন, যারা দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম, দাঁড়িয়ে যাদের নামাজ পড়ার সুযোগ আছে, সক্ষমতা আছে, তাদের জন্য ফরজ নামাজ, বিশেষ করে ফরজ এবং ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, পাঁচ ওয়াক্ত নামাজের যেগুলি ফরজ আছে, সুন্নতে মুআক্কাদা এগুলি ওয়াজিবের কাছাকাছি, আর বিতরের নামাজ ওয়াজিব ফরজের কাছাকাছি। এগুলা যারা দাঁড়াতে সক্ষম, কোনো ওজন নাই, অসুবিধা নাই, তারা যদি ফরজ নামাজ, ওয়াজিব নামাজ আর সুন্নতে মুআক্কাদা দাঁড়ানোর সক্ষমতা, সামর্থ্য থাকা সত্ত্বেও যদি চেয়ারে বসে পড়ে, অথবা আমরা যে আত্তাহিয়াতুর সময় বসি ওইভাবে বসে যদি পড়ে, তার নামাজ হবে না, তার ফরজ নামাজ, ওয়াজিব নামাজ আদায় হবে না। যেহেতু নামাজের মধ্যে, ফরজ নামাজের মধ্যে, ওয়াজিব নামাজের মধ্যে, সুন্নত নামাজের মধ্যে কেয়াম, দাঁড়ানো, দাঁড়ানো এটা ফরজে আইন, এটা নামাজের একটি অন্যতম রুকন। সুতরাং আপনারা সবাই এই মসলা খেয়াল রাখবেন।
যারা দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারে কোনো অসুবিধা নাই, বিশেষ করে ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নতে মুআক্কাদা, এরা যদি দাঁড়ানোর জায়গায় না দাঁড়িয়ে আমরা যে সুবহানাকা পড়ি, সূরা ফাতিহা কেরাত পড়ি, ওই সময় না দাঁড়িয়ে যদি বসে নামাজ আদায় করে, চেয়ারে বসে হোক এমনি বসে হোক, তার নামাজ হবে না, তাকে পুনরায় দাঁড়িয়ে নামাজ আদায় করতে হবে। এক। দুই নম্বর, কোন মুসল্লি কোমরের সমস্যার কারণে বা হাঁটুর সমস্যার কারণে বা হাড়ের হাড়ের সমস্যার কারণে দাঁড়াতে অক্ষম, দাঁড়াতে পারছেন না, দাঁড়ালেও বেশিক্ষণ দাঁড়াতে পারেন না, সত্যই যদি ওনার উজর থাকে, দাঁড়িয়ে যদি তিনি নামাজ আদায় করতে না পারে, আর যদি আত্তাহিয়াতুর মতো, আমরা আত্তাহিয়াতু যেভাবে পড়ি, কৌদ কৌদা, আত্তাহিয়াতুরে যেভাবে আমরা বসি, ওটা হলো নামাজের বৈঠক, উনি দাঁড়িয়ে পড়তে পারেন না ওজরের কারণে, কিন্তু আত্তাহিয়াতুর মতো আত্তাহিয়াতুর সময় আমরা যেভাবে বসি দু জানু হয়ে, যেটা নামাজের বৈঠক, সেইভাবে বসতে সক্ষম, সেইভাবে বসতে পারে, তখন সেইভাবে বসতে হবে। দাঁড়াতে পারছে না, কিন্তু নামাজের বৈঠক যেটা আছে, আত্তাহিয়াতুর সময় আমরা যেটা বসি, ওইভাবে যদি বসতে পারে, তখন চেয়ারে বসলে হবে না। মসলা খেয়াল রাখবেন, তখন নামাজের বৈঠকের মতো বসতে হবে। চেয়ারে বসে নামাজ আদায় করবে ওই ব্যক্তি, চেয়ারে বসে নামাজ আদায় করবে ওই মুসল্লি, পুরুষ হোক নারী হোক, যিনি দাঁড়িয়েও পড়তে পারছেন না, আবার আত্তাহিয়াতুর মতো দাঁড়াতেও পারছেন না, আত্তাহিয়াতুর মতো আত্তাহিয়াতুর সময় আমরা যেভাবে বসি সেভাবেও বসতে পারছেন না, টেবিলের দরকার নাই, টেবিলের কোনো দরকার নাই, টেবিল একটা দিয়ে বালুস দিয়ে কোনো দরকার নাই। যিনি দাঁড়াতেও পারছেন না, স্বাভাবিকভাবে রুকু করতে পারছেন না, স্বাভাবিকভাবে সজদা আদায় করতে পারছেন না, চেয়ারে বসতে পারেন, তখন তিনি চেয়ারে বসে সানা সূরা কেরাত পড়বেন।